আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাদা হাইলাইন লেয়ার মুরগি, বর্তমানের বয়স প্রায় 2 মাস অ্যাভব। যারা এরকম বড় সাইজের লেয়ার মুরগির বাচ্চা খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা। পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে আমাদের এই খামারে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। হাইলাইন লেয়ার, সাদা হাইলাইন লেয়ার সাধারণত আপনার 4 মাস 4.5 মাসে ডিম প্রোডাকশানে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। বছরে প্রায় 350 প্লাসে ডিম দেয় এবং এরা আপনার জায়গা এদের কম লাগে, যেহেতু এরা একটু ছোটো সাইজের হয়ে থাকে এবং এদের খাবারও একটু অন্যান্য লেয়ার মুরগির তুলনায় অনেক কম লাগে। আপনি নির্দ্বিধায় এই সাদা হাইলাইন লেয়ার মুরগি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে ব্রুডিং সারা জিরো বাচ্চাও পাওয়া যায়। এই বর্তমানে লেয়ার মুরগি কিন্তু আস্তে আস্তে সংকট হয়ে যাচ্ছে। আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করুন। জি দেখুন কতটা সুস্থ সবল মানসম্মত বাচ্চা দেখতে পাচ্ছেন। একেবারে সাদা ধবধবে বগের মতন এদের চেহারাটা হয়, এত ধবধবে সাদা হয়ে থাকে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনি চাইলে আমাদের খামার দেখে আপনি পালনকৃত সকল তথ্য আমাদের কাছে এসে নিতে পারবেন, সে সুযোগ আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।